প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ সুরমার বিদ্যুৎ সাব অফিস। আপনারা জানেন, বিদ্যুতে বন্যার কারণে সুরমা নদী ভরে যায়। তারপর 18 তারিখ থেকে সেনাবাহিনী নিযুক্ত করা হয় বিদ্যুৎ সাব অফিস রক্ষণাবেক্ষণের জন্য। তখন সেনাবাহিনী সিমেন্টের বস্তার মধ্যে বালু ভরে সুরমা নদীর পাড়ের মধ্যে দিচ্ছেন। আল্লাহর রহমতে দুই দিনের রোদে প্রায় 2 হাত পানি সুরমা পাড়ের পানি কমছে, সুরমা পাড় থেকে প্রায় 2 হাত পানি কমছে। এখন দক্ষিণ সুরমার জন্য সুখবর, বিদ্যুৎ সাব অফিসে বন্যার পানি উঠবে না ইনশাআল্লাহ, আর কারেন্টও নিবে না। বিদ্যুৎ সাব অফিসে চতুর্দিকে সেনাবাহিনী বালু বস্তাবন্দি করে রাখছেন, যেভাবে পানিটা দ্রুত বিদ্যুৎ অফিসে উঠতে পারে না। বিদ্যুৎ সাব অফিস বৃহত্তর দক্ষিণ সুরমা, লালাবাজার, কামালবাজার, বড়ইকান্দি সবখানে এই কারেন্ট মানুষ পাইতেছে। আর এই দেখেন আপনারা, ঘরের চতুর্দিকে বস্তাবন্দি শুধু বালু আর বালু রাখা হয়েছে, যেভাবে দ্রুত পানিটা উঠতে পারে না। আর এখন বর্তমানে তিন গাড়ি বালু আইছে। এই তিন গাড়ি বালু স্টকে রাখা হওয়ার, যদি বাই চান্স দরকার লাগে তাহলে এগুলো কাজে লাগানো হইব। ওই দেখো আপনারা, এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, তিন গাড়ি বালু আনা হইছে। আর এখানে কিছু শ্রমিক অকল আছেন, প্রায় পাঁচ ছয় জনের মতো বিদ্যুৎ সাব অফিসের কান্দাত। তারা সব সময় এখানে পানি ঢুকের নি বা এখানে কোনো প্রবলেম অর নি, তারা এগুলো দেখাত আছেন।
এই দেখউক্কা, পাঁচজন শ্রমিক, তারা দিন রাত পরিশ্রম কররা, যেলা পানিটা উঠতে পারে না। আর সবচেয়ে বড় খুশির সংবাদ অইলে আল্লাহর খাস রহমত বর্ষিত অইছে, বৃষ্টিটা কমছে, প্লাস পানিটাও 2 হাত নিচে গেছে। এটাই দক্ষিণ সুরমার জন্য সবচেয়ে সুখবর।